আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাল ইয়াস্তাবি আল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। ऐ नबी, क्या वो एक सा है जो जानते हैं और जो नहीं जानते? Are those the people are who know and who don't know, are they equal? Never. The knowledgeable person and who don't know, they are not equal. So the importance of Islam is very, very important that you have to know the true meaning of Islam. It is a basic duty of all Muslims, all believers who believe in Allah, who believe in the messenger of Prophet Muhammad Rasulullah sallallahu alayhi wa alihi wasallam, they are bounded to know the knowledge of Islam. If you don't know the knowledge of Islam, you have nothing. You may a rich person, you may a lot of land, you have a building, you have a car, you have lot of wealth, but you are the zero person after your death. And of course this life also. জানা এবং না জানা কখনো এক হতে পারে না। আমরা জলসার মজলিসে বসি, কিন্তু আমরা জানি, জানতে বসি না। খুব সিম্পলি যদি আপনাকে প্রশ্ন, কালকে কেউ যখন সকালে বাড়ি আটটার সময় ফিরে যাবেন, কেউ যদি প্রশ্ন করে কি পেলে ভাই, কি নিয়ে গেলে, আপনি ম্যাক্সিমাম উত্তর দিবেন পীরের দরবারে গেছি, দোয়া নিতে গেছি, দোয়া নিয়েছি, দোয়া নিয়ে এসেছি। এর বাইরে খুব বেশি আপনি আর বলতে পারবেন না। Do you know why? আপনি কি জানেন কেন আপনি বলতে পারেন না? তার কারণ আপনি এখানে আসেননি এজন্য যে আপনি এখানে কিছু নিয়ে যেতে এসেছেন। আপনার চাহিদাকে আমরা খুব সংকীর্ণ করে ফেলেছি। আমরা মনে করি পীরের দরবারে তো দোয়া নিতে যাই, আমরা পীরপন্থীরা মনে করি পীরের দরবারে দোয়া নিতে যাই। এর বাইরে আমাদের ভাবনাকে আর আমরা বাড়াতে পারি না, আমাদের সারাউন্ডিং, আমাদের পরিবেশকে আমরা বড় করতে পারি না। না, আমাদের পীরের দরবার শুধু দোয়া নেওয়ার জায়গা নয়। নবী শুধু তার নামে চুমুকে চোখে লাগানোর নাম নবীর মোহাব্বত না। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার নাম ঈমান না। আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই ঈমানদার হয়ে যান, তাহলে মুনাফিক কারা? মুনাফিকরাও লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে। নামাজ পড়ার নাম ইসলাম না। যদি নামাজ পড়াই ইসলামের মূল মানদণ্ড হতো, তাহলে মুনাফিকরা নামাজ পড়েছে। তাহলে আমাদের কাছে যেটা জানা দরকার সেটা হচ্ছে যে আমরা আমাদের বেসিক বিষয়টা আমরা জানবো যে কি আল্লাহ পাক তার নবীকে দিয়ে কি পাঠিয়েছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। তো হক দ্বীনটা কি? রাসূলকে যে দ্বীন নিয়ে পাঠানো হয়েছে সেটা কি?
কেন আমাদের জীবনে একজন পীরের প্রয়োজন আছে? কেন একজন আমাদের জীবনে রাহবারের প্রয়োজন আছে? এই হক দ্বীনকে বোঝার জন্য। বর্তমান বিশ্বের মুসলিম ইউথ জেনারেশন, যুব সম্প্রদায় বড় বড় মুসিবতের মধ্যে আছে, বড় বিপদের মধ্যে আছে, যারা ইন্টারনেট এবং ফেসবুকের মাধ্যম থেকে দ্বীন সংগ্রহ করছে। They don't know how they are in danger. They are in danger. Even they, they don't know. তারা মোবাইলে, ফেসবুকে, ইউটিউব হাদিস খুঁজছে, অমুক হাদিস গুগলে সার্চ করছে, বুখারী থ্রি ফোর সেভেন হাদিস, হাদিস এসে গেল। আজকে একজন যুবক বলছে যে আমরা আল্লাহ এবং রসুল আমাদের জন্য যথেষ্ট। এই কথাটা কি শুনতে খারাপ নাকি? এই কথাটা খারাপ না, এই কথাটা যথেষ্ট ভালো কথা। কিন্তু কি নবী এ কথা আমাদেরকে বলে দিয়ে গেছেন যে আল্লাহ এবং তার রসুল যথেষ্ট আমাদের জন্য, আর কিছু বলে যাননি নবী আমাদেরকে। যদি নবী আমাদেরকে আরো কিছু বলে দিয়ে যান তাহলে সেটা আমাদের জানা কর্তব্য। আল্লাহ এবং রসুল আমাদের জন্য যথেষ্ট, এটাই শেষ কথা। কিন্তু নবীজি এই শেষ কথাটাকে আমাদেরকে এইভাবে প্রেজেন্ট করেননি। নবীজি আমাদেরকে শুধু এইভাবে বলে যাননি যে তোমরা আমাকে অনুসরণ করলে কামিয়াব হয়ে যাবে। কোরআনের আয়াত কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, এই আয়াতের মানে নবীকে ইত্তেবা, কিন্তু the way of obedience, the way of follow, not only from Bukhari, not only from Muslim, not only from Abu Dawud. নবীকে ফলো করার তারতিব হচ্ছে সিলসিলা। সিলসিলা ইয়ানি চেন। আমরা বলি আমরা ফুরফুরা সিলসিলা। সিলসিলা কি? সিলসিলা একটা চেনের নাম। এই চেনকে যখন আপনি মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিকী রাহিমাহুল্লাহর চেনকে ধরবেন, এই চেন আপনাকে আল্লাহ রাসূল পর্যন্ত পৌঁছে দিবে। জোরে বলা যাবে না? So it is not very important that we follow the Pir Abu Bakr Siddiq. We are not following him. We are following the our prophet. আমরা আমাদের নবীকে অনুসরণ করছি, নবীকে অনুসরণ করছি, মাধ্যম পীর আবু বকর সিদ্দিকের কথার আদর্শ অনুযায়ী করছি। যেমন আপনি বলছেন যে বুখারীতে আছে, বুখারীকে আমরা অনুসরণ করছি না, বুখারীর কথাকে অনুসরণ করছি না, বুখারী যেটা নবী বলে গেছেন সেটাই করছি। ইমাম আবু হানিফাকে অনুসরণ করছি না, ইমাম আবু হানিফা যা বলে গেছেন নবী এবং রসুলের কথা, আল্লাহর কথা, সেটাকে অনুসরণ করছি। তাহলে আমরা আজকে এই পীরের দরবারে এসেছি, তাহলে আমরা কি নিয়ে যাব?
সর্বপ্রথম আমাদেরকে জেনে দেওয়া দরকার। আল্লাহ নবী বলছেন, তোমাদের মধ্যে মানে আতানি ফাকাদ আতা আল্লাহ, তোমরা যারা আমাকে অনুসরণ করলে তারা আল্লাহকে অনুসরণ করলে। মানে আতা আমিরি ফাকাদ আতানি, তোমরা আমার যারা আমির, আমার যারা নিযুক্ত করার অ্যাপয়েন্টেড লোক, যারা আমার রাস্তা দেখাবে, তারা তাদেরকে অনুসরণ করা মানে আমি রাসূলুল্লাহকে অনুসরণ করে নিবে। হাক্কানি পীরকে অনুসরণ করা মানেই নবীকে অনুসরণ করা, হাক্কানি পীরকে অনুসরণ করা মানেই আল্লাহকে অনুসরণ করা। জোরে বলুন। আমরা পীরের দরবারে হালুয়া রুটি খেতে আসি না, বিরিয়ানি খেতে আসি না, সিজদা করতে আসি না, কবর জিয়ারত করতে আসি না। আমাদের কাছে প্রশ্ন থাকতে পারে, আমাদেরকে প্রশ্ন করতে হবে। বিগত কয়েকদিন আগে কিছু যুবক আহলে হাদিস ছেলেরা মাঝে মাঝে আসেন আমার কাছে, আমি তাদের সাথে কথা বলতে ভালোবাসি। আমি যুবকদের, আমি জানি না খুব বেশি ভাই, আমার জ্ঞান খুবই কম, খুবই কম, কিন্তু আমরা কথা বলতে পারি। আমি তাদেরকে বলি, হয় আপনি আমাকে বুঝিয়ে দেন, না হলে আমি যেটা বলছি আপনি বোঝার চেষ্টা করুন, বুঝে নিন, কথা বলছি না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, এটার উপর আমি বিশ্বাস করি। আপনি রুহুল আমিন পীরের দরবারে এসে গেছেন বলেই আপনি এসে হেদায়েত পেয়ে যাবেন, এটা নয়। নবীর বেটা হেদায়েত হয়নি, পীরের বেটা হেদায়েত হয়নি, ফলে আপনি পীরের দরবারে এসেছেন হেদায়েত পেয়ে চলে যাবেন, এটা না। কোরআনে কথা বলছে না, কিন্তু এটা তো অবশ্যই আমাদেরকে এই বিশ্বাস করতে হবে। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, হে নবী আপনাকে যা দেওয়া হয়েছে পৌঁছে দিন। আমার ভাই বুঝতে পারেনি, পথভ্রষ্ট হয়ে গেছে, চলে।